এটা হলো ভিশন ব্র্যান্ডের স্মার্ট Z10 LED TV. এই টিভিতে কীভাবে রিমোট ভয়েস কানেক্ট করবেন সেটা দেখাবো। এটা হলো home button. First home button press করে আমি টিভির স্ক্রিনে যাই, টিভির ড্যাশবোর্ডে চলে যাব। এটা হলো ড্যাশবোর্ড, এটা ওকে করব। ওকে করার পর টিভির উপরে কোনায় একটা স্টার চিহ্ন দেখা যাবে, এটাকে সেটিং চিহ্ন বলে। এখানে সিলেক্ট করব। এখানে কিছুক্ষণ সময় নিতে পারে টোটাল অপশনটাতে যাওয়ার জন্য। আমি একটু ওয়েট করব। যখন সিলেক্ট হয়ে গেছে আমার অপশনটা, এখানে যাওয়ার পরে টিভির নিচে একবারে দেখেন লেখা আছে রিমোট অ্যান্ড এক্সচেঞ্জ, এটা ওকে করব। ওকে করার পর আমার টিভির স্ক্রিনের পর লেখা আসবে পিআর এক্সচেঞ্জ, এটা ওকে করব। ওকে করার পর আমার টিভির এরকম একটা ডিসপ্লেতে এরকম লেখা আসবে। এখানে দেখেন দুটো লোগো চিহ্ন দেওয়া আছে রিমোটের, এটা হোম, এটা লেফট বাটন। এই দুইটা বাটন টিভির 1 থেকে 1.5 ফিট দূরত্বে একসঙ্গে কিছু সময় ধরে রাখতে হবে। একসঙ্গে দুইটা বাটন প্রেস করবেন, করার পর রিমোটে এরকম ডট লাইটটা সিঙ্গেল দেবে, তারপর টিভির মডেলটা টিভিতে সিলেক্ট করবে রিমোটের মডেলটা। তারপর আমি ওকে করব। ওকে করার পর কানেক্ট হওয়ার জন্য কিছুক্ষণ সময় নেবে। দেখুন আমার রিমোটটা পেয়ারিং হচ্ছে, কিছুক্ষণ সময় নেবে। দেখুন কানেক্ট হয়ে গেছে, এখন কানেক্টিং লেখা দেখাচ্ছে পেইড। আমি এখন দেখবো যে আসলে রিমোটটা কানেক্ট হয়েছে কিনা। আমি আবার ব্যাক করবো এই স্ক্রিনটাতে। দেখুন এখানে রিমোট কানেক্টেড লেখা দেখাচ্ছে। ওকে, আমি এখন ব্যাকে যাব। ব্যাকে যাই ইউটিউবে যাই দেখে এখন ভয়েসটা কাজ করে কিনা। আমি ইউটিউবটা ওপেন করলাম। ইউটিউবটা ওপেন করার পরে তবে এখানে একটা কথা বলি, আপনি অবশ্যই টিভিতে জিমেল একটা অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। আমি ভয়েস সার্চে যাব। ভয়েসে যাওয়ার পরে রিমোটের যে ভয়েস বাটনটা আছে, আমি ভয়েস বাটনটা প্রেস করবো। এটা হলো ভয়েস বাটন। এটা ওকে করার পর আমি ভয়েসে কমেন্ট করলে পরে এখানে কাজ করবে। দেখুন আমি এখন কথা বলতেছি, এটা বাংলা মুভি, আমার রিমোটটা ভয়েস কাজ করবে।